দিনাজপুরের ঘোড়াঘাটে জমজমাট খাদক প্রতিযোগিতা, দর্শকের ঢল।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ফুটবল, ক্রিকেট, হাডুডু, সাপ খেলা, পাতা খেলা সহ দেশে রয়েছে নানা ঐতিহ্যবাহী খেলা। তবে এবার দিনাজপুরের ঘোড়াঘাটে অনুষ্ঠিত হল এক অভিনব ও ব্যতিক্রমধর্মী প্রতিযোগিতা, খাদক খাওয়ার প্রতিযোগিতা। এই ভিন্নধর্মী আয়োজন দেখতে ফুটবল মাঠে ভিড় জমায় হাজারো দর্শক। রোববার সকালে ঘোড়াঘাট পৌর শহরের ফুটবল মাঠে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। এতে ৯ জন প্রতিযোগী অংশ নেন। নিয়ম অনুযায়ী প্রতিযোগীদের ১০ মিনিটে খেতে হয় ১ কেজি ভাত, আধা লিটার ডাল, আধা কেজি মুরগির মাংস ও একটি ডিম। খাওয়ার প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়। প্রথম স্থান একটি ছাগল, দ্বিতীয় স্থান একটি রাজহাঁস, তৃতীয় স্থান একটি মোবাইল ফোন। ব্যতিক্রমধর্মী এ আয়োজন ঘোড়াঘাটে এনে দিয়েছে নতুন রকম বিনোদনের অভিজ্ঞতা। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।